নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের স্বাগত। দেখুন বন্ধুরা, এই পাতাটা আপনারা অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। এটা হচ্ছে খারকোল পাতা। এই পাতা বাটা খেতে দারুণ লাগে। গরম ভাতের সাথে এই পাতা বাটা একবার খেয়ে দেখবেন, একদিন খেলে প্রায় দিনই করতে ইচ্ছে করবে। আর এর ডাঁটাগুলো এগুলো ফেলে দেওয়ার নয়, এগুলো পোস্ত, সর্ষে নানান রকমভাবে রান্না করে খাওয়া যায়। এগুলোও খেতে খুব সুন্দর। আজকে আমি পাতা বাটা রেসিপিটা দেখাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন পাতাগুলোকে আমি ভালো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। সবকটা পাতাকেই আমি কুচিয়ে নিলাম। কোচানো হয়ে গেছে। এবার আমি বেশি করে জল দিয়ে এগুলোকে ধুয়ে নেব, যেন বালি না থাকে। ধুয়ে একটা ঝাঁঝরি থালার মধ্যে আমি রেখে দিয়েছি জলটা ঝরাবার জন্য। এবারে শুকনো কড়াইতে শুকনো লঙ্কা আর কালো জিরে আমি ভালো করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই কড়াইতেই এবার আমি দিয়ে দিলাম শাকগুলো। এই পাতাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একবারে শুকিয়ে ফেলতে হবে। দেখুন পাতাগুলো আমি একেবারে শুকিয়ে ফেলছি, একটু রসালো থাকা চলবে না, রসালো থাকলেই গলা ধরার ভয় আছে। পুরো একদম ভাজা ভাজা করে শুকিয়ে ফেলতে হবে। এবার একটা মিক্সিং জারে এই শাকগুলোকে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব শুকনো লঙ্কা আর কালো জিরে, যেটা ভেজে রেখেছিলাম, আর কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে জল ছাড়া একটা পেস্ট করে নেব। এতে জল দেওয়া চলবে না, শুকনো পেস্টটা করতে হবে। এই পাতাটা শিলে বেটে নিলে আরও ভালো হয়। এবার আমি দেখুন বাটা হয়ে গেছে, একটা কাচের বাটিতে আমি ঢেলে নিলাম। এবার কড়াইতে সামান্য তেল দিয়ে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে এই পাতা বাটাটা এবার আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভাজতে হবে। এই পাতাটায় যদি রসুন না দেওয়া হয় তাহলে আর ভাজার দরকার নেই, এমনি কাঁচা সর্ষের তেল আর কাঁচা লবণ দিয়ে এটা খাওয়া যাবে। আমি যেহেতু রসুন দিয়েছি কাঁচা গন্ধ ছাড়বে, ওই জন্য আমি শাকটাকে আবার তেলে ভেজে নিচ্ছি। সামান্য লবণ আর সামান্য হলুদ আমি দিয়ে দিলাম, সামান্য মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে শাকটাকে ভেজে নেব। পুরো শুকনো শুকনো করে ফেলতে হবে। দেখুন শাক ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, এই খারকোল পাতা বাটা খেতে খুব ভালো লাগে, মুখের রুচিও ফেরে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টসে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।